সানরাইজার হায়দ্রাবাদের লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে জয়ের ফলে পয়েন্টস টেবিলে বড়সড় রদবদল হয়েছে। এই জয় যেমন মুম্বাই আর দিল্লি ক্যাপিটালসের জন্য সুখবর নিয়ে এসেছে, তেমনই লখনৌ, চেন্নাই আর কলকাতার জন্য পরিস্থিতি আরও কঠিন করে তুলেছে। তিনটি দল ইতিমধ্যে প্লে অফে জায়গা নিশ্চিত করেছে আর পাঁচটি দল আনুষ্ঠানিকভাবে ছিটকে গেছে। sunrisers hyderabad এখন যেন বলছে, আমরা তো ডুবেইছি, এবার তোমাকেও ডুবিয়ে ছাড়বো সনম। তারা নিজেরা টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেও অন্য দলগুলো প্লে অফের সম্ভাবনায় এখন তারা বড় ভূমিকা রাখছে। lucknow super giants যারা আগে প্লে অফে যাওয়ার দৌড়ে এগিয়ে ছিল, তাদের অবস্থাও এই হারের পর কঠিন হয়ে পড়েছে। তাহলে এখন প্রশ্ন উঠছে, তারা কি এখনও প্লে অফের রেসে রয়েছে? যদি না থাকে তাহলে কিভাবে তাদের অবস্থান ব্যাখ্যা করা যায়? এই মুহূর্তে তিনটি দল প্লে অফে নিজেদের জায়গা নিশ্চিত করে ফেলেছে। একটি মাত্র সিট বাকি রয়েছে এবং তার জন্য মাত্র দুটি দল লড়ছে, কারণ পাঁচটি দল ইতিমধ্যে অফিসিয়ালি ছিটকে গেছে। IPL এখন শেষ পর্যায়ে চলে এসেছে এবং প্রতিটি দলের হাতে মাত্র একটি করে ম্যাচ বাকি। সেই অনুযায়ী আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সম্ভাব্য সব সমীকরণ। ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন, কারণ এমনও হতে পারে যে mumbai indians 16 পয়েন্ট অর্জন করেও প্লে অফে জায়গা না পায়। কিভাবে এমনটা সম্ভব সেটাও এই ভিডিওতে বিশ্লেষণ করা হয়েছে। তবে তার আগে যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে এই IPL মরশুমে আপনার সবচেয়ে প্রিয় দল কোনটি, তা সে প্লে অফে যাক বা না যাক, তাহলে অবশ্যই কমেন্টে সেই দলের নাম লিখে জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, একদম ফ্রি। প্রতিটি ম্যাচের পর পয়েন্টস টেবিলের আপডেট সবার আগে পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি। পয়েন্টস টেবিলে 10 নম্বরে রয়েছে chennai super kings. তারা এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র 3টি ম্যাচে জয় পেয়েছে, বাকি 9টি ম্যাচে তারা হেরেছে। মোট 6 পয়েন্ট নিয়ে তারা এখন তালিকায় একদম নিচে রয়েছে এবং অফিসিয়ালি প্লে অফ থেকে ছিটকে গেছে। নবম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। তারা 13টি ম্যাচের মধ্যে মাত্র 3টি ম্যাচ জিতেছে এবং 10টি ম্যাচে পরাজিত হয়েছে। তাদেরও মোট 6 পয়েন্ট এবং তারাও প্লে অফের রেস থেকে বাদ পড়ে গেছে। একটি দলকে প্লে অফে যেতে হলে অন্তত 16 পয়েন্টের প্রয়োজন, কিন্তু এখন এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে 16 পয়েন্ট পেলেও কোনো গ্যারেন্টি নেই যে দলটি প্লে অফে পৌঁছাতে পারবে। এখন আপনি হয়তো বলবেন 16 পয়েন্ট তো সবসময় সেফ জোন ছিল, IPL ইতিহাসে আগে কখনো হয়নি যে 16 পয়েন্ট পেয়েও কোনো দল বাদ পড়ে গেছে। কিন্তু এবারের সমীকরণ এতটা জটিল যে 16 পয়েন্টও যথেষ্ট নাও হতে পারে। কেন, কিভাবে তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। রাজস্থান ও চেন্নাই এই দুই দল এখন আর কোনোভাবে 16 পয়েন্টে পৌঁছাতে পারবে না, তাই তারা ছিটকে গেছে। পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে রয়েছে sunrisers hyderabad, যারা এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলেছে, তার মধ্যে তারা 4টি জিতেছে, 7টি হেরেছে এবং একটি ম্যাচ বাতিল হয়েছে। ফলে তাদের মোট পয়েন্ট এখন 9। তারা আগেই প্লে অফ থেকে ছিটকে গিয়েছিল। আজকের জয়ের পরেও তারা বাকি দুটি ম্যাচ জিতলেও সর্বোচ্চ 13 পয়েন্টে পৌঁছাতে পারবে। সেই অবস্থান থেকে প্লে অফের কোনো সম্ভাবনাই নেই। এবং এখন আমরা চলে এসেছি পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে থাকা লখনৌ সুপার জায়ান্টসের কাছে। এখন আপনি বলতে পারেন তারা 12টি ম্যাচের মধ্যে মাত্র 5টি জিতেছে এবং 7টি ম্যাচ হেরেছে। তাদের পয়েন্ট এখন 10 এবং বাকি আছে মাত্র 2টি ম্যাচ। যদি তারা এই দুই ম্যাচ জিতে যায় তবুও তাদের সর্বোচ্চ পয়েন্ট হবে 14।
আর সেই অবস্থান থেকেও তাদের প্লে অফে যাওয়ার কোনো বাস্তবসম্মত সম্ভাবনা নেই, কারণ তাদের net run rate অত্যন্ত খারাপ। তাছাড়া দুটি ম্যাচ জেতাও খুব সম্ভব নয়। তাই সব কিছু মিলিয়ে বলা যায় lucknow super giants এখন অফিসিয়ালি প্লে অফ থেকে ছিটকে গেছে, তাদের আর এ দৌড়ে কোনো যোগসূত্র নেই। পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে kolkata knight riders. তারা 13টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 5টি ম্যাচে জিতেছে, 6টি ম্যাচে হেরেছে এবং 2টি ম্যাচ বাতিল হয়েছে। তাদের মোট পয়েন্ট এখন 12, বাকি আছে মাত্র একটি ম্যাচ। যদি তারা সেটাও জিতে যায় তবুও তাদের সর্বোচ্চ পয়েন্ট হবে 14 এবং সেখান থেকে প্লে অফের দরজা তাদের জন্য বন্ধ। তাই বলা যায় কলকাতা নাইট রাইডার্সও এখনও অফিসিয়ালি প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে delhi capitals. তারা এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 6টি জিতেছে, 5টি হেরেছে এবং একটি ম্যাচ বাতিল হয়েছে। তারা বর্তমানে 13 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রয়েছে এবং এখনও প্লে অফের দৌড়ে আছে। আমরা কেন এটা বলছি? কারণ দিল্লিকে 17 পয়েন্টে পৌঁছাতে হলে বাকি দুটি ম্যাচে জিততে হবে। তাদের একটি ম্যাচ খেলতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, যা একেবারে ব্লকবাস্টার ম্যাচ হতে চলেছে, কারণ মুম্বাইও তখন do or die match খেলবে। যদি দিল্লি ওই ম্যাচ জিতে যায় তাহলে মুম্বাইয়ের জন্য এটি বড় ধাক্কা হবে এবং তারা প্লে অফ থেকে ছিটকে যেতে পারে। তাই দিল্লির জন্য দুটি ম্যাচে জেতা খুব গুরুত্বপূর্ণ। তাদের অপর ম্যাচটি হবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। সুতরাং delhi capitals এখনও দৌড়ে আছে, তবে সুযোগটা কঠিন। এখন যেমন আমি আগেও বলেছি, 16 পয়েন্ট পেয়েও কোনো দল বাদ পড়ে যেতে পারে। সেটা কিভাবে সম্ভব আমি ব্যাখ্যা করে বলছি। ধরুন delhi capitals তাদের বাকি দুটি ম্যাচ জিতে যায়, যার মধ্যে একটি মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, তাহলে তারা পৌঁছে যাবে 17 পয়েন্টে এবং নিশ্চিতভাবে প্লে অফে পৌঁছে যাবে। সেই পরিস্থিতিতে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে থাকা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য সমস্যা আরও বড় হবে। তারা 12টি ম্যাচে 7টি জিতেছে, 5টি হেরেছে এবং বর্তমানে 14 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে। তাদের বাকি আছে দুটি ম্যাচ এবং প্লে অফে যেতে হলে এই দুটি ম্যাচে জিততে হবে। যদি তারা দিল্লির বিপক্ষে হেরে যায় এবং শেষ ম্যাচে পাঞ্জাব কিংসে হারায়, তাহলে তারা পৌঁছাবে 16 পয়েন্টে। কিন্তু দিল্লি যদি উভয় ম্যাচে জিতে 17 পয়েন্টে পৌঁছে যায়, তাহলে মুম্বাই 16 পয়েন্ট পেলেও প্লে অফে পৌঁছাতে পারবে না। তাই মুম্বাই ইন্ডিয়ান্সের একমাত্র রাস্তা এখন এই যে তারা দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে দিক, তাহলে তারা অফিসিয়ালি প্লে অফে কোয়ালিফাই করে ফেলবে। কিন্তু যদি দিল্লি মুম্বাইকে হারিয়ে দেয়, তাহলে সব কিছু নির্ধারিত হবে শেষ ম্যাচে গিয়ে। এখন দেখার বিষয় হবে কিভাবে আমরা সেই রেসকে সামাল দিতে পারি। মুম্বাই ও দিল্লির মধ্যে এই ম্যাচটি হতে চলেছে একটি ব্লকবাস্টার, একটি বিশাল লড়াই। আর যদি দিল্লি দুটি ম্যাচে জিতে নেয়, তাহলে তাদের পয়েন্ট হবে 17। মুম্বাই যদি শুধুমাত্র একটি ম্যাচ জিতে, তাহলে সেটার কোনো মূল্যই থাকবে না, তারা 16 পয়েন্ট নিয়ে প্লে অফের বাইরে চলে যেতে পারে। এই মুহূর্তে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে punjab kings. তারা খেলেছে 12টি ম্যাচ, যার মধ্যে 8টিতে জয়, 3টিতে পরাজয় এবং তাদের পয়েন্ট 17। তাই তারা এখন পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে আছে। অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে punjab kings প্লে অফে পৌঁছে গেছে। তাদের এখনও দুটি ম্যাচ খেলা বাকি রয়েছে এবং তারা চাইবে অন্তত একটি বা দুটি ম্যাচ জিতে প্রথম কিংবা দ্বিতীয় স্থানে থেকে গ্রুপ পর্ব শেষ করতে।
যদিও তারা হারলেও প্লে অফ নিশ্চিত, কিন্তু শীর্ষ দুইয়ের লড়াই এই টেবিলকে আরও রোমাঞ্চকর করে তুলেছে। দ্বিতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারা খেলেছে 12টি ম্যাচ, 8টিতে জয়, 3টিতে পরাজয় এবং একটি ম্যাচ বাতিল হয়েছে। তাদের পয়েন্ট 17 এবং তারা দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তাদের প্লে অফে জায়গা নিশ্চিত হয়ে গেছে এবং অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে। তাদের এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে এবং তারা চেষ্টা করবে দুটি ম্যাচ জিতে পয়েন্টস টেবিলে প্রথম বা দ্বিতীয় স্থানে শেষ করতে। এর সুবিধা হলো, যদি আপনি এলিমিনেটর খেলেন এবং হেরে যান, তাহলে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবেন। কিন্তু যদি আপনি কোয়ালিফায়ার 1 খেলেন, যা প্রথম ও দ্বিতীয় স্থানের দলের মধ্যে হয়, এবং হারেন, তাহলে আপনি কোয়ালিফায়ার 2-এ আবার সুযোগ পাবেন। এই জন্যেই সব দল চায় টেবিলে প্রথম দুইয়ের মধ্যে থাকতে। এখন প্রথম স্থানে রয়েছে gujarat titans. তারা খেলেছে 12টি ম্যাচ, জিতেছে 9টি, হেরেছে 3টি এবং তাদের পয়েন্ট 18। তারা বর্তমানে পয়েন্টস টেবিলের শীর্ষে এবং প্লে অফে পৌঁছে গেছে। তাদের এখনও দুটি ম্যাচ বাকি এবং তারা চাইবে অন্তত একটি কিংবা দুটোই জিতে প্রথম বা দ্বিতীয় স্থানে গ্রুপ পর্ব শেষ করতে। যেভাবে তারা খেলছে, মনে হচ্ছে তারা সেটা সফলভাবে করতে পারবে। সুতরাং গুজরাট, বেঙ্গালুরু এবং পাঞ্জাব এই তিনটি দল প্লে অফে নিজেদের জায়গা নিশ্চিত করে ফেলেছে। মুম্বাই ও দিল্লির লড়াই এখনও চলছে এবং এই দুই দলের মধ্যকার ম্যাচটাই সিদ্ধান্ত নেবে কে যাবে প্লে অফে। এই হলো বর্তমানে পয়েন্টস টেবিলের অবস্থা। আপনি এই পরিস্থিতি নিয়ে কী ভাবছেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।